আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এক কালার উলের শাল নিয়ে বিজনেস করতে চান, পাইকারি এবং হোলসেল নিতে চাচ্ছেন, তারা খুব চিপস রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু প্রত্যেকটা কালার ডাইং করা হয় এবং প্রত্যেকটা শাল কিন্তু ভিন্ন ভিন্ন কালারে তৈরি করা হয়। আপনারা হয়তো ভাবছেন যে এগুলো আসলে কি, এগুলো কিন্তু আসলে আমাদের এক কালার সুতো। আমরা কিন্তু এক কালার সুতো দিয়ে কালার ডাইং করে কিন্তু প্রসেস করে থাকি। এগুলো হচ্ছে আমাদের টোটাল এক কালার সুতো। আপনার যে কালার লাগবে আপনি কিন্তু সেই কালার অর্ডার দিলে কিন্তু আমরা কিন্তু তৈরি করে দিতে পারবো। কিন্তু সেক্ষেত্রে কিন্তু বিগ কোয়ান্টিটি আমাদের কাছে অর্ডার দিতে হবে। আমাদের কাছে কিন্তু অরিজিনাল কোয়ালিটি মানে অরিজিনাল কোয়ালিটি কিন্তু শাল পাবেন, কারণ আমরা কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু নিজস্বভাবে ডাইং করি এবং কালার করে কিন্তু সেল করি। আপনারা হয়তো ভাবেন যে আসলে এগুলো কিভাবে মানে আমরা নিতে পারবো। তো তাদের জন্য আমি বলবো যে আপনারা প্রথমত হচ্ছে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন আমাদের পেজে লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে আমাদের নক করলে কিন্তু আমরা সেখান থেকে আপনাকে রেসপন্স করবো। এবং আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সেখানে কিন্তু কল দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের নিজস্ব কোম্পানির হোলসেল করে থাকি, নিজস্ব কোম্পানির শাল কিন্তু সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। যারা হাতের কাজের জন্য, হ্যান্ড পেইন্টের জন্য, ব্লক প্রিন্টের জন্য শাল নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু খুব চিপস রেটে এবং কম রেটে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু শালগুলো দিয়ে থাকি। আমাদের নিজস্বভাবে কিন্তু ড্রাইং করা হয়, প্রত্যেকটা কালার কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে থাকি। অরিজিনালি বগুড়ার উলের শাল এবং আমাদের শালের কোয়ালিটি কিন্তু 100%। আপনি প্রথমে 1-2 পিস নিয়ে কোয়ান্টিটি নিয়ে দেখতে পারেন আসলে কোয়ালিটি কেমন। তো ধন্যবাদ। আমাদের এই পেজের ডিসক্রিপশনে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক থাকবে এবং আমাদের ফেসবুক চ্যানেলের লিঙ্ক থাকবে, আপনারা সেখানে গিয়ে ভিজিট করে আসবেন।